আসসালামু আলাইকুম। যে এইটা হচ্ছে মসজিদ, ঠিক আছে? তো সামনে এই সামনের ওয়ার্কশপের মধ্যে আমি কাজ করি। আরব কান্ট্রির মধ্যে একটা জিনিসই, আপনার টাকাও ইনকাম করতে পারবেন, পাশাপাশি নামাজও পড়তে পারবেন, ঠিক আছে? তো কাজ আমি আপনাদেরকে একটা কথা কই যে আপনারা কাজ শিক্ষা সেটা তারপর বিদেশে আসবেন, টাকা ইনকাম করতে পারবেন। এমন না যে ইউরোপও যাইতে অন্য অন্য দেশের মধ্যে টাকা আছে, আরব কান্ট্রির মধ্যে টাকা নেই, টাকা আছে। আপনি কাজ শিখে আসতে হবে। আপনি যদি লেবার ক্লিনার বিষয়ে এসে পড়েন, ক্লিনার বিষয় এসে সেটা আপনার টাকা সন্ধান করলে কাম হইব? আপনার কাজ শিখে আসেন। এই যে আমি জায়গা দেখাইতেছি, ঠিক আছে? এটা হইলো উমর আম্মাম, ঠিক আছে? উমর আম্মাম রুবা সানাইয়া। এই সানাইয়াতে আসলে আপনি টেকনিশিয়ান কাজ শিখতে পারবেন, ঠিক আছে? কাজ শিখে সেটা আপনি দেশে গেলে গো আবার নতুন করে ভিসা দিয়ে এসে টাকা ইনকাম করতে পারবেন, অথবা এই দেশে তাইকেও আপনি সেটেল হতে পারবেন। আর যদি হাতের কাজ শিক্ষা তাহে আপনার দেশেও ব্যবসা বাণিজ্য করতে পারবেন, ঠিক আছে? এই কারণে কই যে আপনারা কাজ শিখেন।